নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার সাইটে একটা ভিডিও দেখতে পাইরা, এটা অ্যাকচুয়ালি বাচ্চারারে খেলাধুলার মাধ্যমে মনোরঞ্জন দেওয়ার লাগি একটা ভিডিও। এই যে জিনিসটা আপনারা দেখতে পাইরা, এই জিনিসগুলা কিন্তু সাধারণত অনলাইনেও পাওয়া যায়। আর এখানে আমি যে জায়গার মধ্যে আইছি, আমাদের শনবিলের পূর্ব পারে সন্তোষপুর গ্রামের মধ্যে আইছি। তো আপনারা যদি চাইন এই ধরনের জিনিস ঘরে নিতা, বাচ্চারারে মোবাইল থেকে একটু দূরে রাখতা, মানে সাদা সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে বাচ্চারা, তো আপনারা যদি চাইন আপনারা বাচ্চারা খেলাধুলার মাধ্যমে একটু সময় কাটাইতা, তো এই ধরনের জিনিস সন্তোষপুর যে আমি যেখানে আছি এখান থেকে আপনারা পারচেজ করতে পারবা। অনলাইনেও দেখুন এগুলা জিনিস অ্যাভেলেবেল আছে, অনলাইনে কিন্তু রেট অনেকটা বেশি। অনলাইনে যে রেটটা আছে তার থেকে কিন্তু আপনারা যদি এখান থেকে নেন, অফলাইনের মাধ্যমে যদি নেন, তো অনেকটা কমে পাইবা। স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করিয়া আপনারা অফলাইনে পারচেজ করতে পারবা। আর এই জিনিসগুলো আমি কেন আপনারা দেখাইলাম, আমি একটু আগেও কইছি যে বাচ্চাটারে মনোরঞ্জন দেওয়ার লাগি এই জিনিসটা। তাছাড়া আপনারা যদি Youtube-এ যদি আপনারা কন্টেন্ট তৈরি করতে চান, অনেকে কিন্তু আজকালকে কন্টেন্ট তৈরি করতে চায়, ছেলে হোক বা মেয়ে হোক, অনেকের কাছে একটাই প্রবলেম যে আমরা তো ক্যামেরার সামনে কিছু কইতে পারি না, আমরা তো ক্যামেরার সামনে আমরা মুখ দেখাইতে লজ্জা লাগে, অনেকের অনেক ধরনের প্রবলেম এরকম আয় সামনে আয়। তো এই যে জিনিসটা আপনারা দেখতে পাইরা, এই জিনিসটা দিয়ে যদি আপনারা যদি ভিডিও যদি তৈরি করুন, না আপনারা ক্যামেরার সামনে মুখ দেখাইতে লাগে, না আপনারা কিছু কথা কইতে লাগে, এখানে যে জিনিসটা আছে এই জিনিসটা শুধু দেখাই লইব। তারপরে আপনারা যদি ইউটিউব থেকে যদি চাইন আর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাইতে, ব্যাকগ্রাউন্ড মিউজিকও লাগাইতে পারবা। আর না হয়তো যে মার্বেলের যে সুন্দর সাউন্ডটা আছে, এই মার্বেলের সুন্দর সাউন্ডটা দিয়েও আপনারা সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারবা। তো আমি একটাই কথা কইতাম চাই, আজকালকে দেখুন বাচ্চারা সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চারা কিভাবে মোবাইল থেকে দূরে সরানো যায়। তো আপনারা ঘরে সাধারণত আপনারা যদি চাইন ঘরে নিয়ে খেলাধুলা করাইতে বাচ্চারা, তো এখান থেকে আপনারা নিতে পারবা। আর যারা ইচ্ছা আছে যে Youtube-এ ভিডিও বানাইতা, আপনারা বানাইতে পারবা। আমি আবারও কইলাম, স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দিমু, এই নাম্বারে যোগাযোগ করবা। ধন্যবাদ।